আমরা এয়ারপোর্টের ইমিগ্রেশন ক্রস করলাম আর হচ্ছে লাগেজ ড্রপ আপ করলাম, আর এখন বসে আছি বোর্ডিংয়ের জন্য। দূরে সামিন, অ্যারিনা, হারুন ওরা বসে আছে। আমার সামনে যে ফ্লাইটগুলো আছে সেগুলো কিন্তু এখানকার ইন্টারনাল ফ্লাইট কানাডার। একটা হচ্ছে ওয়েস্ট জেট, কিন্তু আমার মনে হয় যেন আমেরিকাও যায় ওরা। আমি এক্স্যাক্টলি ডিটেলস জানি না, তবে সম্ভবত কাছে ধারে মানে আমেরিকার সিটিগুলোতেও তারা যায়, শুধু যে ইন্টারনাল তা না। তো কিছুক্ষণ আগে মনে হয় একটা ফ্লাইট ল্যান্ডিং করেছে। খুব সুন্দর একটা গাছের একটা, কি বলবো, গাছের একটা ডামিয়ে রেখেছে। এই জায়গাটা অনেক সুন্দর, বাচ্চাদের চিলড্রেন প্লে এরিয়া।
একটু বাস্কেটবল খেলে ফেলে।
আমার ছেলে।
আচ্ছা আচ্ছা।
Let me take a picture of these.
Yeah. Oh, no, we're just taking a video.